ট্রাস্ট মি, আজকে এমন কিছু কথা শেয়ার করব যার ভুক্তভোগী হয়তো আপনারা নিজেরাও। এমন ম্যানারলেসদেরকে অনেকবার আমি অনেকভাবে মেহমানদারি করে খাইয়েছি, অথচ নিজে অনেক বাসায় গিয়ে জীবনে খাই না এমন খাবারও দারুণ হয়েছে বলে মুখে তুলেছি শতবার। এসব আসলে পারিবারিক শিক্ষা। আপনি অনেক চুজি হতে পারেন খাওয়া দাওয়া নিয়ে, খাওয়া নিয়ে অনেক নকরামি থাকতে পারে, খাওয়া নিয়ে অনেক বাছ বিচার থাকতে পারে। দেশি মাছ ছাড়া চাষের মাছ খাই না, পাকিস্তানি কক ছাড়া ফার্মের মুরগি খাই না, কিন্তু এগুলো সবই একান্ত আপনার নিজের কিচেন, নিজের বেডরুম, নিজের ডাইনিং টেবিল পর্যন্তই বরাদ্দ রাখবেন প্লিজ। কারণ কারো বাসায় দাওয়াতে এসে যখন আপনি নাক সিটকে বলেন আমি ফার্মের মুরগি খাই না, অথবা দাওয়াত খাওয়ার পূর্বেই যখন জানান দেন আমার জন্য কিন্তু পাকিস্তানি কক রান্না করবা, আমি কিন্তু ফার্মের মুরগি খাই না, ঠিক তখন আপনি কিন্তু আর চুজি থাকেন না, আপনি হয়ে যান নির্ঘাত ম্যানারলেস, যার বিন্দুমাত্র কমন সেন্স থাকে না, যার এতটুকু বুঝ থাকে না যারা দাওয়াত দিয়েছেন তারা তাদের সামর্থ্য অনুযায়ী খাওয়াবে। সেখানে এসব বলে আপনি জুলুম করছেন এক প্রকার। খাবার মন মতো খাইতেই না পারেন, দাওয়াত পেয়েছেন শুকরিয়া আদায় করেন, ভদ্রভাবে খেয়ে ওঠেন। এটাই সভ্য লোকদের, সম্মানিত লোকদের ব্যবহার। আবারও বলি, আপনি কি খান আর কি খান না সেটা নিজের কিচেনে হিসেব করবেন, অন্যের কিচেনে না, কারণ অন্যের কিচেন আপনার টাকায় চলে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ এভরিওয়ান।